একজন আসামিকে যেভাবে সম্মানের সাথে আনা দরকার তা না এনে বরং তোমরা অপমানিত অপদস্থ করে তারপর মানুষের সামনে প্রকাশ করে দিয়েছো। সেটা ছিল বড়ই সীমা লঙ্ঘন। সাধারণ নাগরিকের ন্যূনতম মর্যাদা পর্যন্ত তোমাদের কাছে তারা পায় নাই। কথাগুলো কার? আল্লাহর। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, শুধু তাই না, বরং এমন ভাবে তাদেরকে আচরণ করেছ যেমন করে আচরণ করা হতো যুদ্ধবন্দীদের উপরে। উসারা মানে কি বলতে পারেন? যুদ্ধবন্দী। এই যুদ্ধবন্দীদেরকে যেমন করে আনা হয় তেমন করে নিজের দেশের নাগরিককে তোমরা বন্দী করে আনতে। আল্লাহু আকবার। আপন জন্মভূমির লোকদেরকে যুদ্ধবন্দীর মতো অপদস্থ করে বিভিন্ন জায়গায় হাজির করতে। আপনারা কি আমার কথা বুঝতে পেরেছেন? যুদ্ধবন্দী কাকে বলে? যুদ্ধবন্দী হচ্ছে, যেমন বাংলাদেশের যুদ্ধ হলো মায়ানমারের সাথে, তখন যুদ্ধের ময়দান থেকে যুদ্ধবন্দীদেরকে জামাই আদরে আনা হয় নাকি কোমরে রশি পরে আনা হয়? এরপরে হাত বেঁধে আনা হয় নাকি ছেড়ে আনা হয়? হাত বেঁধে আনা হয়, চক্ষুও বন্ধ। মোগাল্লালিন বলা হয়েছে। আল্লাহ তাআলা কোরআনের রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে তাদেরকে কিয়ামতের পূর্বে এই ভারতবর্ষে মুসলমানরা একসময় বিজয় অর্জন করবে। ফাইয়াতিল মুলুক আল হিন্দা মোগাল্লালিন, ওই রাষ্ট্রপ্রধানদেরকে এক পর্যায়ে মুসলমানেরা হাত বেঁধে কোমরে রশি লাগিয়ে চক্ষু বান্ধা অবস্থায় হাজির করবে। সুবহানাল্লাহ বলেন। আমি সেই জায়গাটায় গেলাম না। এটা হলো যারা যুদ্ধবন্দী তাদের সাথে যেমন আচরণ করা হয়, চরম শত্রুতামূলক একটি আচরণ স্বাভাবিকভাবে না করলে তো যুদ্ধে বিজয় লাভ করা যায় না, সেই রকম আচরণ করেছো তোমরা নিজের দেশের নিজের নাগরিকদের উপর। শুধু তাই না, তুফাদুহুম, বন্দি কইরা তো আনছুই, আনার পরে তাদের কাছ থেকে ফায়দাও আদায় করেছো। ফায়দা মানে ঘুষ খেয়েছো। নাম আব্দুর রহিম, বাড়ি ব্রাহ্মণবাড়িয়া। যে বন্দি করেছে তার নাম আব্দুল করিম, বাড়ি সর্বোচ্চ সাভার। একই দেশের নাগরিক, একই জাতির লোক, একই দেশের সরকারের অধীনে থাকলা, কিন্তু নিজেরা নিজেরা একজনে আর একজনকে বন্দি কইরা মাঝখান থেকে যারে বন্দি করছো তার থেকে ঘুষ খাওয়া আদায় করা শুরু করে দিয়েছো।
বলে ক্রস ফায়ার দিয়ে দেব, 5 লাখ দিলে দেব না, পায়ে গুলি করব অথবা রিমান্ড দেব, এত টাকা দিলে আর দেব না, মামলা এই রায় দেব যদি টাকা এত দাও, আর না হইলে কিন্তু 6 বছর জেল দিয়া দেব। হায় হায়, কি করেছো তোমরা? ওয়াহুয়া মুহাররামুন আলাইকুম ইখরাজুহু, অথচ তাদেরকে বন্দী করাটাই তো ছিল তোমাদের উপরে হারাম, তাদেরকে দেশ থেকে তাড়ানোর এই সিদ্ধান্ত নেওয়াটাই তো ছিল তোমাদের জন্য নিষিদ্ধ, তাদেরকে এইভাবে বন্দী করে কষ্ট দেওয়াটাই ছিল নিষিদ্ধ। তার কারণ সত্যের উপর দাঁড়িয়ে না, মিথ্যা বানোয়াট কার্যক্রম তৈরি করে তোমরা এই অত্যাচারগুলো তাদের উপর করেছ। এই কাজগুলো যারা করে তারা ক্ষমতায় থাকতে পারে না। আমার কথা না আল্লাহর কথা? আমি একটা কথা বলবো, আমি যে কথাটায় কষ্ট পেয়েছি কাজটিতে, একজন নেতা, আমি যেহেতু কোনো দল এবং মতের সাথে ওইভাবে কোনো জড়িত না, আমি এজন্য কষ্টটুকু শেয়ার করতে চাই শুধু। মা মারা গেছে, প্যারোলে মুক্তি দেয়া হয়েছে, বলা হয়েছিল জানাজা পর্বে হ্যান্ডকাপটা খুলে দেয়া হোক। মায়ের জানাজা পড়িয়েছে হ্যান্ডকাপ অবস্থায়। আমি মনে করি এখানে অবশ্যই বড় রকমের ইহসান করার সুযোগ ছিল, ঠিক এটা বলেন? আল্লাহ তাআলা আমাদেরকে মানুষ হওয়ার তৌফিক দিন। সরকার হবেন, বিরোধী দল হবেন, বক্তা হবেন, পরে আগে মানুষ হওয়া দরকার, ঠিক কিনা বলেন? আল্লাহ রব্বুল আলামিন এরপর আবার বলছেন, শোনো, যারা এই কষ্টটা পাইল তাদের ব্যাপারে আমি তোমাদেরকে একটু সুসংবাদ দিচ্ছি। সেটা হচ্ছে এই যে ফাল্লাযীনা হাজারু, যারা দেশ থেকে বিদেশে যেতে বাধ্য হলো, ও হাজারু ওয়া উখরিজু মিন দিয়ারিহিম, বাড়ি ঘর থেকে বের করে দেয়া হলো, ওয়া উযু ফি সাবিলি, আমার পথে চলার অপরাধে যাদেরকে কষ্ট নির্যাতন করা হলো, ওয়া কাতালু, এবং হত্যা করা হলো, হত্যার সম্মুখীন করা হলো উভয়দেরকে, লাউ কাফির আন্না কাফিরান্না আনহুম সাইয়্যাতিহিম, যারা কোরআনের কথা বলতে গিয়ে, দ্বীনের পথে চলতে গিয়ে, অন্যায়ের বিরোধিতা করতে গিয়ে যারা এই কষ্টের সম্মুখীন হয়েছে, আমি আল্লাহ সুসংবাদ দিলাম, তাদের আগের জীবনের সব গুনাহগুলো মাফ করে দিলাম। এক। দ্বিতীয় হলো ওয়ালা উদখিলান্নাহুম জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার, আমি অবশ্য অবশ্যই তাদেরকে এমন এক জান্নাতে প্রবেশ করাবো যার তলদেশ দিয়ে ঝর্ণা ধারা প্রবাহমান। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন সাওয়াবাম মিন ইনদিল্লাহ, তোমরা যে ঘর বাড়ি ছেড়েছো, দেশ ছেড়েছো, এটা এমনিতে নয়, আমি আল্লাহ তোমাদেরকে অবশ্যই পুরস্কৃত করব। আল্লাহু হুসনুস সওয়াব, আল্লাহর কাছেই আছে চূড়ান্ত এবং সর্বশ্রেষ্ঠতম প্রতিদান। সুবহানাল্লাহ বলেন। শুধু এটাই দেব না, আরো কিছু পুরস্কার আমি তোমাদেরকে দিচ্ছি। অনুরিদু আন নামুন্না আলাল্লাযীনা ইসতুদঈফু ফিল আরদ, জমিনের বুকে যারা এই ঘর বাড়ি ছাড়লো, মিথ্যা মামলা খাইলো, অত্যাচারিত হলো, নির্যাতিত হলো, নিষ্পেষিত হলো, ওই জনগোষ্ঠীর উপরে আমি আল্লাহ আমার রহমত, আমার দয়া, আমার মায়া ঢেলে দিলাম। সুবহানাল্লাহ বলেন। ওয়ানাজআলাহুম আইম্মাতান, এবং আমি আল্লাহ তাআলা তাদের হাতেই নেতৃত্ব উঠাইয়া দেব। ওয়ানাজআলাহুমুল ওয়ারিসিন, আর আমি আল্লাহ এই জুলুম এবং নির্যাতিত রাষ্ট্রের উত্তরাধিকার হিসেবে তাদেরকে কবুল করে নেব। অনুমাক্কিনা লাহুম ফিল আরদি, জমিনের বুকে আমি আল্লাহ তাদেরকে প্রতিষ্ঠিত করে দেব। সুবহানাল্লাহ বলেন। ওয়াদা কার? জোরে বলেন, ওয়াদা কার? আল্লাহ রাব্বুল আলামিনের। সম্মানিত ভাইরা, এজন্য আমাদেরকে যেই কাজটা করতে হবে, সবর করতে হবে, দ্বীনের কাজ বেশি করে করতে হবে, কোরআনের দাওয়াত দিতে হবে। আল্লাহ রাব্বুল আলামিনের সিদ্ধান্ত পাকা হয়ে আছে, বলেন আলহামদুলিল্লাহ। আরেকটি মৌলিক বিষয়ের উপরে আমি কথা বলতে চেয়েছিলাম, কিন্তু সময়ের স্বল্পতার কারণে সেটা তো আর হলো না। আল্লাহ চাইলে অন্য কোনো এক প্রোগ্রামে আপনাদেরকে জানিয়ে দেব আল্লাহ তাআলা কি চমৎকার একটা সিস্টেম করে রেখেছেন, যেই পদ্ধতি অবলম্বন করলে মারামারি কাটাকাটি ছাড়াই একটি দেশ এবং একটি সরকার প্রতিষ্ঠিত হতে পারবে। কি চমৎকার কথা ছিল। সেই কথাটা আমি আপনাদের থেকে আজকে না বলে বিদায় নেওয়ার পূর্বে আমি বলতে চাই আপনাদেরকে, 24 বছর হয়ে গেল এই মাহফিলে কোনোদিন, আপনারা জানেন, এই মাহফিলে কোনোদিন আপনাদের কাছ থেকে কোনো আনুষ্ঠানিক টাকা নেওয়া হয় না, ঠিক কিনা বলেন? কিন্তু আপনারা কি টাকা না দিয়ে ছাড়েন? অবশ্যই না, কারণ নেক কাজে সাহায্য করতে হবে, ঠিক কিনা বলেন? মানুষের একটা আফসোস মৃত্যুর সময়, ফায়াকুলা রব্বি লাউলা আখরতানি ইলা আজালিন করিব ফাআসাদদাকা ওয়া আকুম মিনাস সালিহিন। একটা আফসোস নিয়ে মরে, আল্লাহ আর একটু যদি হায়াত দিতা তাহলে অনেক অনেক টাকা ধন সম্পদ আমি তোমার পথে দিয়ে এসে অনেক নেককার মানুষ হয়ে যেতাম। আল্লাহ বলবেন 70 বছর টাইম দিলাম, 70,000 টাকা দিতে পারলাম না, তুমি এখন 70 লক্ষ দিয়ে আসবা, এটা একটা মিথ্যে কথা তুমি বলছো। অতএব আল্লাহ তাআলা ইউআখির, আল্লাহ তাকে আর চান্স দিবেন না। নবীজি বলেন, যারা যখন দ্বীনের জন্য কোরআনের জন্য দান করে, এই দানের টাকাটা আগে যায় আল্লাহর হাতে। কার হাতে যায় বলেন তো দেখি? কার হাতে যায়? আল্লাহ তাআলার হাতে যায় দানের টাকাটা সর্বপ্রথম। শুধু তাই না, নবীজি বলেন আস-সাকিউ হাবিবুল্লাহ, যে দান করে সে আল্লাহ রাব্বুল আলামিনের বন্ধু হয়ে যায়, দোস্ত হয়ে যায়। সুবহানাল্লাহ বলেন। আবার বন্ধু, দান করলে দানের টাকা কমে না, বরং আরো বেড়ে যায়। আপনার টাকা পয়সা থাকবে, কোরআন থাকবে না, কোরআন দাওয়াত থাকবে না, ইসলাম থাকবে না, এই টাকার কোনো মূল্য মোমেনের কাছে নাই, ঠিক কিনা বলেন?